বাবারে বাবা, আজকে যে আমি বেঁচে ফিরেছি এটাই আমার যেন ভাগ্য ভালো বলে মনে হচ্ছিল। এই যে আমার ভাইরাল ব্রাইডের রিসেপশন লুক করতে গিয়ে আমি তো মনে হচ্ছিল কুপোকাত হয়ে যাব। এত ভয়ঙ্কর গরম মার্চ মাসেই, আমি তো ভাবতেও পারিনি। দিনটা ছিল 9th March, আর 9th মার্চে আমার লোকেশান ছিল স্বরূপগঞ্জ। স্বরূপগঞ্জ গঙ্গা পার করে যেতে গিয়ে আমার তো মনে হচ্ছিল সানস্ট্রোকই হয়ে যাবে, কি ভয়ঙ্কর গরম। আর দেখো সায়নীর মুখটা তো পুরো ছোট্ট আম হয়ে গেছে, আর আমি তো পুরো মনে হচ্ছিল বিধ্বস্ত। এত সুন্দর করে ড্রেস পোশাক পরে ফানটা দিয়ে যাচ্ছি ব্রাইড করতে, ভাবতেও পারিনি যে এরকম ভয়ঙ্কর বিপদে আমাকে পড়তে হবে। অত কষ্ট করে গঙ্গা পার করার পরে ওয়েট করতে করতে আমাদের এলো পিক আপ করতে, তাও আবার সায়নীকে নিয়ে চলে গেল আমাকে ফেলে রেখে। তারপরে অ্যাট লাস্ট আমি আমার ব্রাইডের বাড়িতে পৌঁছালাম, আর ব্রাইড দেখি এক মুখ হাসি নিয়ে ফুলশয্যার খাট সাজিয়ে আমাদের জন্য ওয়েট করছে, কখন তাকে সাজিয়ে দেব।
বল, আগের দিনের মেকআপ কিরকম ছিল, কখন তুলেছিস মেকআপ, আর আজকে কেমন লুক লাগবে বল?
আগের দিনের মেকআপটা তো কোনো কথাই হবে না, দারুণ ছিল,
কমপ্লিমেন্ট পেয়েছিস?
বিশাল। মানে এত মানুষ বলেছে যে কেউ বাকি ছিল না যে বলবে যে খারাপ, মানে খারাপ হয়েছে তো কোনো কথাই না, সবাই জাস্ট মুগ্ধ চোখে তাকিয়েছিল একটা। আর সেকেন্ড, আমি সেই মেকআপ পরের দিন বিকালবেলা এসেছি ওই মেকআপ দিয়ে চালিয়ে, শুধু একটু কেঁদেছিলাম বলে এই নিচে চোখের নিচে একটু এসেছিলো, বাট পুরো মেকআপটা ঠিকঠাক ছিল।
হ্যাঁ, 24 ঘন্টা পার হয়ে গেছিল।
24 ঘন্টা মানে পার হয়ে বেশি হয়ে গেছিলো। মানে আমি রাত্রেবেলা মেকআপ তুলেছি শোয়ার সময়। তার আজকে মোটামুটি ওপেন হেয়ার স্টাইলটা লাগবে, আগের দিনের মতোই চোখ টানা টানা আর কপাল ছোট, এইটুকুনি ডিমান্ড, বাদ বাকি তোর ওপর পুরোপুরি ছেড়ে দিলাম।
আর আজকে কেমন লাগবে বল? হ্যাঁ। হুম। আচ্ছা। আচ্ছা, ঠিক আছে।
শুনলে তো আমার ব্রাইড কত কত প্রশংসা করলো আমার। এরকম প্রশংসা মোটামুটি আমি সব ব্রাইডের থেকেই শুনে থাকি। কি ভাবছো নিজের প্রশংসা নিজে করছি? তোমরাই তো শুনলে কত ভালো ভালো কথা বললো। এইসব কথা শুনলে কার না ভালো লাগে। আর এই ব্রাইডের ব্রাইডাল লুকে যে তোমরা কত ভালোবাসা দিয়েছো তার জন্য যে আমি কত খুশি, আমি আর কি বলবো। এই ব্রাইডের ব্রাইডালের লুকটাতে আমাকে তো ইনবক্স করেও কতজন বলেছে যে কি ভালো লাগছে, কি ভালো লাগছে। তোমরা যারা যারা আমাকে ফলো করো তারা তো আমাকে অনেকে অনেক ভালোবাসা দিয়েছো এই ব্রাইডের ব্রাইডাল লুক নিয়ে। এবার বলো এই ব্রাইডের রিসেপশান লুকটা তোমাদের কেমন লাগলো? আমি কিন্তু এই ব্রাইডের রিসেপশান লুকটাকে রাধারানী রাম দিয়েছি, কারণ আমার ওকে মনে হচ্ছিল পুরো রাধারানী লাগছে। আর একটা ব্রাইডের লুক যখন কমপ্লিটলি সুন্দর হয় তার জন্য কিন্তু শুধু মেকআপটাই নয়, তার ড্রেস, জুয়েলারি সব কিছুই অনেক ম্যাটার করে। যদি তুমি একটা লুক পছন্দ করলে তার সাথে মানানসই জুয়েলারি, মানানসই শাড়ি না কেনো, না পেয়ার করো তাহলে কিন্তু কখনোই তোমার সেই লুকটা কমপ্লিটলি সুন্দর লাগবে না। আর এই যে এই ইয়ারিংটা দেখালাম তোমাদেরকে, মানে ঝুমকাটা যে দেখালাম, এই ঝুমকাটা ছিল আমার ব্রাইডের শাশুড়ির দেওয়া বাংলাদেশি একটা গহনা, যেই গহনাটা তার শাশুড়ির অনেক বছরকার পুরনো একটা গহনা। আমার ব্রাইডের আগেও বলেছিলাম খুব সুন্দর সুন্দর ইউনিক ইউনিক জুয়েলারি আগেকার দিনের, যেগুলো আমার খুব মন কেড়েছিল। আর আজকেও আমার ওর লুকটা কমপ্লিটলি অনেক পছন্দ হয়েছে। তোমাদের কমপ্লিট লুকটা কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানাতে হবে।
চোখটা একটু ডাউন কর হালকা, এবার তাকা এদিকে। এবার বল আজকের লুকটা তোর কেমন লাগলো?
দারুণ,
পছন্দ হয়েছে?
খুব পছন্দ হয়েছে। আর দুটো লোকই দারুণ হয়েছে। আগের দিনের লুকটা তো বললাম যে খুব সুন্দর, সবার পছন্দ হয়েছে। আজকের লুকটাও আশা করি সবার পছন্দ হবে। তোকে রিভিউ দিয়ে দেবো আমি।
Thank you.
আমার এই বান্ধবী ব্রাইড কিন্তু পরেও অনেকবার আমাকে ফোন করে বলেছে তুই আমার দিনটাকে স্পেশাল করে দিয়েছিস। ওরা যখন বারে বারে এমন করে বলে আমার নিজেরই খুব স্পেশাল ফিল হয়। তার জন্য অনেক অনেক thank you. আর আজকের মতন এখানেই ব্লগটা কমপ্লিট করছি। এই যে গঙ্গার ঘাটে চলে এসেছি, এবার বাড়ি যাওয়ার পালা। আর আমার আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। সবাই ভালো থেকো।